কি সুন্দর।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি বানাবো ম্যাঙ্গো দুধ পুলি। তার জন্য নিয়ে নিয়েছি, পুরের জন্য নিয়েছি নারকেলটাকে আগে থেকে ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়েছি খেজুরের গুড় আর চিনি দিয়ে ভেজে নিয়েছি। চিনি নিয়েছি, দুধ লিকুইড, সুজি নিয়েছি 400 গ্রাম, আর আমের পাল্পটাকে বের করে নিয়েছি। এই দুধটা দিলে আরো সুন্দর খেতে লাগে বন্ধুরা। বন্ধুরা, গ্যাসের কাছে চলে যাব, কারণ এই ম্যাঙ্গো দুধ পুলির জন্য ডোটা বানিয়ে নেব। গ্যাসটা অন করে দিলাম, দিয়ে দেবো আমের পাল। ভালো করে গরম করে নেব। এবার সুজিটা দিয়ে দেবো। অল্প অল্প দেবো আর ডোটা বানিয়ে নেবো। দিয়ে দেবো অল্প একটু দুধ। সুন্দর একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, ডোটা বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে। এইবারে আমি বানিয়ে নেবো পিঠেগুলো। আর এই নারকেল ভাজা তো রয়েছে। দেখুন বন্ধুরা কেমন ভাবে করছি।
যে যেমন পারো সেটে দেবে। আমি ছোট ছোট করে বানিয়ে নেব। বন্ধুরা, সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি দুধ পুলি, আর তিনটে আছে। বন্ধুরা, সবগুলো বানিয়ে নিলাম, দেখুন কত সুন্দর লাগছে। গ্যাসটা অন করে দুধ দিয়ে দিলাম। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেবো মিল্ক মেডটা, দিয়ে দেবো মিল্ক মেড দিলে খেতে খুব সুন্দর লাগে। মিল্ক মেডটা দিয়ে ভালো করে ঘেঁটে নেবো যাতে তলায় না বসে যায়। এবারে একটা একটা করে পুলিগুলো দিয়ে দেবো।
সবগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। বন্ধুরা, আমটাও প্রচন্ড মিষ্টি আর এই মিল্ক মেডটাও খুব মিষ্টি, ওই জন্য চিনিটা একটু কম দিলাম। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই বুঝে দেবে। ভালো করে ফুটিয়ে নেবো। রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে, নামিয়ে নেব। বন্ধুরা, ম্যাঙ্গো দুধ পুলি রেডি হয়ে গেছে একটু। এবার ছেলেকে খেতে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে।
আহ কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরকমভাবে ম্যাঙ্গো দুধ পুলি 2 তৈরি করবেন, যা খেতে সুন্দর লাগবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর, ক্লিক করবেন বেল আইকন, নোটিফিকেশন বারটিকে অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
বন্ধুরা, ম্যাঙ্গো ফ্লেভার আসার জন্য এত দুর্দান্ত খেতে হয় যা বলা যাবে না, আর করে না খেলে বুঝতেও পারবে না। অতি অবশ্যই বাজারে আম থাকতে থাকতে একবার হলেও এই ম্যাঙ্গো দুধ পুলি 2 বানাবেন, খুব সুন্দর লাগে, বাচ্চা থেকে বয়স্ক সবার প্রিয় হয়ে যাবে। মানে প্রিয় মানে যখনই আম বাড়িতে আনবেন তখনই মনে হবে সেই দুধ পুলিই বানায়। আর ভিডিওর রেসিপিটা যদি ভালো লাগে অতি অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো অতি অবশ্যই আমার পাশে থাকবে। আজকে রেসিপিটা এই পর্যন্ত।